হ্যালো প্রিয় স্টুডেন্ট, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমি আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের একাদশ শ্রেণীর যে সেমিস্টার 2-এ যে কবিতাটি রয়েছে কবি বিদ্যাপতি রচিত ভাব সম্মিলন, এই কবিতার প্রতিটি লাইনের অর্থসহ আলোচনা করব এবং আমরা কবিতার শেষে জেনে নেব এখান থেকে কীরকম প্রশ্ন পরীক্ষার ক্ষেত্রে আসতে পারে, বড় প্রশ্ন 5 নাম্বারের। তার আগে আমরা একটু কবি সম্পর্কে জেনে নেব। তোমরা বিদ্যাপতি নাম হয়তো শুনেছ আগে বা অনেকেই আছো শোনোনি। বিদ্যাপতি কিন্তু কোনো বাঙালি কবি ছিলেন না, বিদ্যাপতি বাঙালি কবি নন। বিদ্যাপতি জন্মগ্রহণ করেছিলেন দ্বারভাঙ্গা জেলার মধুবনী পরগনার বিস্ফি গ্রামের এক বিদগ্ধ ব্রাহ্মণ পরিবারে। তার কৌলিক উপাধি ছিল ঠক্কুর বা ঠাকুর। তিনি কিন্তু বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন। মিথিলার 6 জন রাজা এবং একজন রানীর পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন তিনি। তিনি বিভিন্ন পদ রচনা করেন। তিনি রাধাকৃষ্ণ বিষয়ক প্রায় 800 পদ কিন্তু রচনা করেছিলেন। তার পদগুলি মিথিলা ছাড়িয়ে বাংলাদেশেও কিন্তু বেশ জনপ্রিয়তা লাভ করেছে। এই যে আজকের আমাদের পাঠ্য হচ্ছে ভাব সম্মিলন, এই ভাব সম্মিলনটা নেওয়া হয়েছে বিদ্যাপতির রচিত বৈষ্ণব পদাবলী থেকে। বৈষ্ণব পদাবলী কি আমরা একটু জেনে নেব। বৈষ্ণব পদাবলী হচ্ছে বা বৈষ্ণব পদ হলো মধ্যযুগে রচিত রাধাকৃষ্ণ বিষয়ক ছোট ছোট কবিতা বা গানগুলি। রাধাকৃষ্ণের নিয়ে যে গানগুলো রচিত হয়েছে মধ্যযুগে বা যে কবিতাগুলো রচিত হয়েছে সেগুলোকেই বলা হচ্ছে বৈষ্ণব পদ। এই বৈষ্ণব পদাবলী থেকেই কিন্তু এই ভাব সম্মেলন কবিতাটি নেওয়া হয়েছে। আমরা বিদ্যাপতি সম্পর্কে একটু জানলাম, এবারে আমরা জানব ভাব সম্মিলন কাকে বলে, ভাব সম্মিলনের অর্থ। মানে যেই কবিতাটি তোমরা পড়ছো বা যে গল্পটি তোমরা পড়ছো সেই গল্পের যে নামটি, সেই নামের আক্ষরিক অর্থ থেকে তোমরা কিন্তু অনেক কিছু জানতে পারবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বৈষ্ণব পদকর্তা ছিলেন বিদ্যাপতি। তিনি মিথিলার কবি, মৈথিলি কোকিল বলে ওনাকে সম্বোধন করা হতো। রাজা শিবসিংহের তিনি সভা কবি ছিলেন। তিনি ছিলেন চৈতন্য পরবর্তী যুগের কবি। চৈতন্যদেবের নাম হয়তো তোমরা সকলেই জানো কম বেশি। তো সেই চৈতন্যদেবের পূর্ববর্তী যুগের কিন্তু কবি ছিলেন একজন বিদ্যাপতি। এই যে কবিতাটি বললাম ভাব সম্মিলন, ভাব সম্মিলন সম্পর্কে একটু জানবো। ভাব সম্মিলন কাকে বলে? ভাব সম্মিলন হচ্ছে বৈষ্ণব পদাবলীর বিভিন্ন যে রসপর্যায় রয়েছে, বৈষ্ণব পদ মানে রাধাকৃষ্ণের প্রেমলীলা সম্পর্কে রচিত বিভিন্ন কবিতা, বিভিন্ন গান, তো সেই বিভিন্ন রসপর্যায় সেখানে রয়েছে। রাধাকৃষ্ণের মিলন রয়েছে, সেখানে বিরহ রয়েছে, সেখানে অভিমান রয়েছে, এরকম বিভিন্ন মানসিক অবস্থা নিয়ে রচিত হয়েছে সেই রসপর্যায়গুলি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পূর্বরাগ, অনুরাগ, মান, অভিসার, মাথুর, ভাবোল্লাস, মিলন ইত্যাদি। এই পর্যায়গুলির মধ্যে একটি পর্যায় হচ্ছে ভাবোল্লাস বা ভাব সম্মিলন। ভাব সম্মিলন হলো শ্রীকৃষ্ণ মথুরা যাবার পর কিন্তু রাধার মনে যে প্রিয় বিরহের যন্ত্রণা বা মাথুর শুরু হয়, সেই যন্ত্রণা থেকে মুক্তি পেতে রাধা ভাবে যে কল্পনাতে শ্রীকৃষ্ণের সঙ্গে তিনি মিলিত হচ্ছেন, বিরহের বদলে এক আনন্দের অনুভূতি লাভ করেন। এই ভাব কল্পনায় মিলনের পদগুলি হচ্ছে ভাবোল্লাস বা ভাব সম্মিলন। এখানে কিন্তু রাধা কল্পনা করছেন। কবিতার একটু মূল ভাবটা আমরা বলে দেব। দেখো, যখন কংসবধের সময় শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে কিন্তু মথুরায় চলে গিয়েছিল, সেটা আমরা সকলেই জানি। সে সময় রাধা যে প্রিয়তমের জন্য বিচ্ছেদ বেদনায় কাতর হয়ে পড়েন। শ্রীকৃষ্ণ আর বৃন্দাবনে ফিরে আসেননি, কিন্তু শ্রীকৃষ্ণকে পাওয়ার জন্য ভাবের জগতে হারিয়ে গিয়েছিলেন শ্রী রাধিকা। তাই মনোজগতে ভাব কল্পনায় শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হয়েছেন তিনি। প্রবল বিরহ যন্ত্রণা থেকে মুক্তি পেতে অন্তরের মধ্যেই নিত্যদিন মিলনের আশায় থাকতেন রাধা। এই মিলনে শ্রীকৃষ্ণকে হারিয়ে ফেলার কোনো ভয় কিন্তু ছিল না। দীর্ঘদিন কৃষ্ণকে কাছে না পেয়ে বিরহে কাতর রাধা কৃষ্ণকে নিজের অন্তরের মধ্যে ফিরে পাওয়ার পর তার মনে মিলনের যে উচ্ছ্বাস জাগে বা উল্লাস জাগে, সেটাই হচ্ছে ভাবোল্লাস বা ভাব সম্মিলন। এরপরে আমরা যখন কবিতার লাইনগুলো পড়ব তখনই আমরা একটু একটু করে এগোবো এবং জানতে পারবো পুরো বিষয়টি। চলো আমরা প্রথম লাইন পড়ে নিই, প্রথম স্তবক পড়ে নিই। কি কহিব রে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। বলছে কি কহিব, কহব অর্থাৎ কি কহব মানে কি বলবো। কে বলছে? শ্রী রাধিকা বলছেন। ওর শব্দের অর্থ হচ্ছে সীমা, অর্থাৎ রাধা চিরদিনের জন্য শ্রীকৃষ্ণকে তার মনের মন্দিরে উপলব্ধি করেছেন এবং সেই কারণে বলছেন যে তার আনন্দের কোনো সীমা নেই। ওর মানে সীমা। বলছে চিরদিনে মাধব মন্দিরে মোর। বলছে এই যে শ্রীকৃষ্ণ চলে গিয়েছেন, মথুরা গমন করেছেন বৃন্দাবনে রাধাকে রেখে, সেই যে বিচ্ছেদ যন্ত্রণায় রাধা নিজেই মনের মধ্যে কৃষ্ণের সঙ্গে মিলিত হচ্ছেন, শ্রী রাধার মনে হয় কৃষ্ণের সঙ্গে তার সম্পর্ক চিরকালের। তাই তিনি বলেছেন চিরদিনে মাধব মন্দিরে মোর। মন্দির অর্থ কোন মন্দির? মনের মন্দিরে তার রয়েছে চিরদিনের মতো শ্রীকৃষ্ণ। পাপ সুধাকর যত দুঃখ দেল, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। বলছে রাধা বলছে সুধাকর অর্থাৎ চাঁদের আলোর মধ্যে রাধা কৃষ্ণের মুখের যে সৌন্দর্যকে খোঁজার চেষ্টা করছেন, কিন্তু তার সন্ধান পায়নি। চাঁদের আলো শুধু তার কষ্টকে বাড়িয়ে দিয়েছিল। কার? রাধার কষ্টকে বাড়িয়ে দিয়েছে। কিন্তু রাধা চাইছে শ্রীকৃষ্ণের মুখখানি সেই চাঁদের আলোর মধ্যে খুঁজে পেতে। তারপরের লাইন, আঁচড় ভরিয়া যদি মহানিধি পায়, আঁচড় ভরিয়া যদি মহানিধি পায়, অর্থাৎ রাধা কল্পনার জগতে কৃষ্ণের সঙ্গে পুনর্মিলিত হয়েছেন এবং তার মধ্যে যে অসীম উচ্ছ্বাস সৃষ্টি হয়েছে। শ্রী রাধিকা বলেছেন যে আঁচল ভরে যদি তিনি মূল্যবান রত্ন সামগ্রী পান, তবুও তার প্রিয়তমকে তিনি দূর দেশে পাঠাবেন না। তারপরের লাইন, ওই যে তবহাম পিয়া দূর দেশে না পাঠাবে, তবুও কিন্তু যদি তিনি আঁচল ভরে যদি অনেক মহারত্ন পান, তবুও কিন্তু তিনি তার প্রিয়তমাকে মানে পাঠাবেন না দূর দেশে। পরের লাইন, শীতের অরুণী পিয়া গিরিশের বা, বরিশা ছত্র পিয়া দরিয়ার না।
শীতের অরুণী পিয়া, অর্থাৎ বিদ্যাপতি রচিত এই যে ভাব সম্মিলন পদে শ্রী রাধা কৃষ্ণ সম্পর্কে এই মন্তব্যটি করছেন এবং রাধা কৃষ্ণকে তার সর্বস্ব এবং একমাত্র অবলম্বন মনে মনে করেছেন, যে কারণে কৃষ্ণকে তিনি বলেছেন শীতের ওড়না, গ্রীষ্মের বাতাস, বর্ষার ছাতা। বরিশার ছত্র মানে ছাতা, ওড়নি মানে ওড়না, গ্রীষ্মের বাতাস, বা মানে বাতাস। তারপরের লাইন, ভনই বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। বিদ্যাপতি রচিত এই ভাব সম্মিলন পদে ভনিতায় বিদ্যাপতি বড় নারী অর্থাৎ রাধাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে মানুষের দুঃখের দিন সাময়িক, অর্থাৎ খুবই অল্প সময়ের জন্য হয়। বিদ্যাপতি রাধাকে উদ্দেশ্য করে এই পদে বলছেন, দুঃখ যদি এসেছে তাহলে তার অবসান ঘটবেই, দুঃখ কিন্তু ক্ষণিকের, দুঃখ কিন্তু স্থায়ী নয়। সুজনক দুঃখ দিবস দুই চারি, অর্থাৎ এখানে বিদ্যাপতি বলছেন ভালো মানুষের দুঃখ কিন্তু কয়েকদিন মাত্র থাকে, ভালো মানুষের দুঃখ বহুদিন ধরে চলে না। সুজনক অর্থাৎ ভালো ব্যক্তি। এ ছিল তোমাদের আজকের কবিতা। এই কবিতা থেকে কীরকম প্রশ্ন আসতে পারে 5 নাম্বারের আমি একটুখানি বলে দিই, তোমরা নোট ডাউন করে নাও। দেখো, প্রথমে এটা আসতে পারে যে ভাব সম্মিলন কাকে বলে, 2 মার্কসের, 2 মার্কসের এটা চলে এলো। তারপরে এখান থেকে তোমাদের আরেকটা প্রশ্ন দিয়ে দিল, আলোচ্য পদটিতে রাধার আনন্দের যে চিত্রটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই লিখে নাও। এছাড়া আরেকটা প্রশ্ন বলছি, ভাব সম্মিলনে পদে রাধা চরিত্রকে যেভাবে পাওয়া যায় সেটা নিজের ভাষায় লেখো, এটা একটা প্রশ্ন হতে পারে। আরেকটা প্রশ্ন আমি বলে দিই, ভাব সম্মিলনের পদে রাধার মধ্যে যে কৃষ্ণ তন্ময়তা প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় লেখো। দেখো, এখানে কিন্তু সবকটা প্রশ্ন, বেশিরভাগই, সবকটা বলবো না, বেশিরভাগ প্রশ্নই হবে নিজের ভাষায় লেখো। সেক্ষেত্রে তোমরা একটু যদি গুছিয়ে জিনিসটাকে বুঝে পড়ো এবং গুছিয়ে লিখতে পারো তাহলে কিন্তু ভালো একটা নাম্বার পাওয়া যায়। ভাব সম্মিলন কাকে বলে তোমরা অবশ্যই পড়বে। আমি কবিতার শুরুতেই তোমাদের সাথে আলোচনা করে দিয়েছি ভাব সম্মেলন কাকে বলে।
আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং এখান থেকে কীরকম আরও প্রশ্ন হতে পারে সেটা তোমরা যদি জানতে আগ্রহী হয়ে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলো তোমাদের সাথে শীঘ্রই আলোচনা করার। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি তোমাদের জন্য নেক্সট ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো।